নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের পর্বে কাঁচা কলা আর বেসন দিয়ে তৈরি করে দেখাবো অপূর্ব স্বাদের মুখে লেগে থাকার মতন একদম ইউনিক একটা রান্না। এইরকমভাবে কাঁচা কলা রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। রেসিপিটা করার জন্য এখানে আমি দুটো কাঁচা কলা নিয়েছি। কলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা কলা খাওয়া কতটা ভালো সেটা আমরা সবাই জানি। কাঁচা কলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রচুর ভিটামিন আছে। তবে কাঁচা কলা দেখলে কিন্তু অনেকেই নাক সিটকোয়, একদম খেতে চায় না। তাদেরকে এরকমভাবে রান্না করে দিবেন, দেখবেন চেটে পুটে খাবে। তো কলার খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমে কলাটাকে দুই পিস করে কেটে নিয়ে তারপরে এক একটা পিসকে তিন পিস করে কেটে নিচ্ছি। আর পিসগুলোকে বেশি পুরু করে কাটেনি, আবার একদম পাতলা করেও কাটেনি। সবগুলো কলা কেটে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচের থেকে একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ ভর্তি বেসন। এবার সব মশলা আর বেসন দিয়ে কলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে আমি এখানে যে প্লেটটা নিয়েছি সেই প্লেটটা খুবই ছোট নিয়েছি। এত ছোট প্লেটে মাখামাখির কাজটা ভালো করে করা যাচ্ছিল না, সেজন্য সমস্ত কিছুকে একটা বড় বাটিতে নিয়ে তারপরে বেসন আর সব মশলা দিয়ে কলাটাকে ভালো করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। মাখামাখির কাজটা কিন্তু হাত দিয়ে ভালো হয়, চামচ দিয়ে ভালো করে মাখানো যাবে না। এবার কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে কলাগুলোকে ভেজে নিতে হবে। কলাগুলো মাখিয়ে নিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু জল ছাড়বে। সাথে সাথে এগুলোকে ভাজতে হবে। যেহেতু নুন দেওয়া হয়েছিল মশলার মধ্যে, সেজন্য মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দিলে জল ছাড়বে। তো রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে কলাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই কলা যাতে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে কলাটাকে ভেজে নিতে হবে। তো এখানে আমার একটা ব্যাচের কলা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে রাখছি আর একই রকম করে সবগুলো কলা আমি ভেজে তুলে নেব। এগুলো এমনি শুধু মুখে বা ডাল ভাতের সাথে খেতেও অপূর্ব লাগে। তবে আজকে এটা আমি শুধু মুখে খাবো না বা ডাল ভাতের সাথেও খাবো না, একদম মাংসের মতন করে কষিয়ে রান্না করব। দারুণ হবে এটা খেতে। সবগুলো কলা একই রকম করে আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে, আর কলাগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। কলাগুলো সব ভাজা হয়ে গেছে। এই তেলটার মধ্যে আমি বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিলাম দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে নিতে হবে। পেঁয়াজ কুচিটাকে দিয়ে মিডিয়াম আঁচে মিনিট দুয়েক সময়ের জন্য ভেজে নিচ্ছি। একটু হালকা লালচে রং আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে তিন চার কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে।
মেশানো হয়ে যাওয়ার পরে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই যাচ্ছে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, তার সাথে হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো আর সুন্দর একটা রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর একটুখানি চিনি দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এবার সমস্ত কিছুকে একসাথে মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে যাতে করে মশলার রঙটা সুন্দর হয় আর মশলার কাঁচা ভাবটা একদম চলে যায়। তো এখানে আমি পাঁচ ছয় মিনিটের জন্য মিডিয়াম আঁচে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। অল্প অল্প করে গরম জল ব্যবহার করে তারপরে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। এখানে আমি দুই কাপ মতন গরম জল দিয়েছি। জলটা ফুটে ওঠার পরে ভেজে রাখা কলার টুকরোগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর পরে কিন্তু অবশ্যই ঝোলটাকে একবার টেস্ট করে দেখতে হবে। নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। কলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা ছাড়াই চার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোল কিন্তু বেশ ঘন হয়ে এসেছে আর উপর থেকে তেলটা ভাসতে শুরু করেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু এক মিনিট ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের কাঁচা কলা আর বেসন দিয়ে অপূর্ব একটা রেসিপি। এরকমভাবে কাঁচা কলা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে গরম ভাতের সাথে। রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতে কিন্তু এর থেকে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।